এই ক্ষমতার চেয়ারে সিদ্দিক চোরা আর হিরো আলমরা যদি বসে, দেশের বারোটা তো বাজবে বাজবেই, সাথে আমাদেরকে সাথে নিয়ে ডোবাবে। জামাত আসলেও আপত্তি নাই। এনসিপি সহ আরও যে সকল রাজনৈতিক দল, তারা এই মুহূর্তে যে নতুন একটা পি আর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, জামাত, গণ অধিকার পরিষদ, তারা এই পি আর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশে কিছু হিরো আলম আর কিছু সিদ্দিক চোরা তৈরি করতে চায়। আপনি ভোট দিলেন ডোনাল্ড ট্রাম্পকে, হঠাৎ করে দেখবেন সংসদে গিয়ে হিরো আলম বসে আছে আর সিদ্দিক চোরা বসে আছে। কেন বললাম হিরো আলম? দেখেন, হিরো আলমের মতো কিছু লোক আছে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, দলের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তাদের মতো করে তারা ক্ষমতার চেয়ারে বসে যাবে। জনগণ যে তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্দিষ্ট প্রতিনিধি নির্বাচন করবে, সেই সুযোগটা পি আর পদ্ধতিতে থাকতেছে না। আপনি খেয়াল করে দেখেন, এমনও রাজনৈতিক দল আছে তারা ওয়ান পার্সেন্ট ভোট পাওয়ার সক্ষমতা রাখে না। সারা বাংলাদেশে তাদের সুযোগ দিয়ে দিলেন শুধু মার্কাটাকে সিলেক্ট করার জন্য, কোনো প্রার্থী না। তারা সেই হিসেবে ভোট পেয়ে গেল one percent, two percent, two percent পাইলে ছয়টা আসন, ওয়ান পার্সেন্ট পাইলে তিনটা আসন। এই যে তারা পাইয়া গেল, এখন তাদের ওই একজন ছাড়া আর কেউ নাই। তো একজন ধরেন ডোনাল্ড ট্রাম্প, বাকি ছয়জন কি হবে, বাকি পাঁচজন কি হবে? এই পাঁচজনের মধ্যে ধরেন তিনজন হিরো আলম আর দুইজন সিদ্দিক চোরা, এদেরকে তারা ক্ষমতার চেয়ারে বসাবে। এই ক্ষমতার চেয়ারে সিদ্দিক চোরা আর হিরো আলমরা যদি বসে, দেশের বারোটা তো বাজবে বাজবেই, সাথে আমাদেরকে সাথে নিয়ে ডোবাবে। এরকম একটা চিন্তা ভাবনা তাদের আছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি না, ওরকম দরকার নাই। যোগ্য ব্যক্তিকে জনগণ ভোট দেবে, সেটা বিএনপির হোক, জামাতের হোক, আমজনতার দলের হোক, অন্যান্য রাজনৈতিক দলের হোক, আমাদের কোনো সমস্যা নাই। তো জনগণ যাকে যোগ্য মনে করবে অমন ব্যক্তিরাই ভোট পেয়ে ক্ষমতার চেয়ারে বসুক, এছাড়া কারো ক্ষমতার চেয়ারে বসার দরকার নেই আমরা মনে করি। এই পি আর পদ্ধতির নামে জনগণের সাথে ধোঁকাবাজির একটা প্ল্যান প্রোগ্রাম যারা করেছিল, আমরা তাদেরকে অনুনয় বিনয় করে বলবো না, আমরা কড়া ভাষায় বলতে চাই যে আপনারা জনগণের ক্ষতি করার দরকার নাই, দেশের মানুষের ক্ষতি করার দরকার নাই, এবং আমাদের মধ্যে যে একটা ঐক্য তৈরি হয়েছে সেই ঐক্যটাকে বিনষ্ট করার জন্য কারণ হয়ে আপনারা দাঁড়ায়েন না। জনগণকে ভালো একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে দেশটাকে সুস্থভাবে পরিচালনার ক্ষেত্রে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করুন, সেই লক্ষ্যে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আসুন আমরা নির্বাচনের দিকে আগাই, সরকার একটা সুষ্ঠু নির্বাচন দেখ, এর মাধ্যমে যেই ক্ষমতায় আসুক আমাদের আপত্তি নাই, জামাত আসলেও আপত্তি নাই, যদি বাম রাজনৈতিক দলরাও ক্ষমতার চেয়ারে বসে আমাদের আপত্তি নাই, যদি ইসলামিক রাজনৈতিক দলগুলোও ক্ষমতার চেয়ারে বসে আমাদের আপত্তি নাই, আর আমরা যদি বসি সেটাতেও আপনারা আপত্তি করেন না। ধন্যবাদ।